বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বাড়ি। বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি
তোমায় বাবা, বুকটা যে যাইছি
রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বার, তোমার কথা
হৃদয় মাঝে
পড়ছে বারে বার। বাবা গো, বাবা, বাবা গো।
আল্লাহু আকবার।
আল্লাহ যাদের আব্বা কবরে শুয়ে আছে আপনি জান্নাতের বাগান বানাই দেন। একটা মুখ বন্ধ রেখেন না, জোরে কোন আমিন। যাদের মা কবরে চলে গেছে কবরে নূরের বাতি জ্বালায় দেন। যাদের আব্বা আম্মা অসুস্থ আল্লাহ আপনি শেফা করে দেন, আল্লাহ আপনি ভালো করে দেন, নেক হায়াত দান করে দেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আমার আব্বা নাই, এই জন্য গানটা গায়ে গেছি। আমার আম্মা অসুস্থ, দোয়া করবেন। বাপটা হইল একটা বট বৃক্ষ আর মাটা হলো একটা মমতার চাদর। বাপটা গেলে গিয়া ছায়া খুঁজে পাবেন না, যেই ডাল ধরবেন সেই ডাল ভাঙ্গা পড়বেন। মা যখন চলে যায়, ভাই বড় ধন রক্তের ভাদর, কাহারো ভাই নাই কাহারো বোন নাই। আমি দোয়া করে দিয়া যাই শেষ বেলায় আল্লাহ যেন ওই প্রত্যেকটা মানুষ যারা কবরে, কবরটাকে যেন জান্নাতের বাগান বানায়। আমিন কোন আরো জোরে কোন আমিন। আমার বাবা অনেকে বাবা মার জন্য দোয়া চাইছে, আমিও দোয়া করে গেছি। আজকে মাহফিলও চলতে থাকবে, আমার জন্য দোয়া করবেন। আমি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে কিশোরগঞ্জ যাবো, সকালবেলা স্পিড বোট দিয়া ওই ইটনা সদরে যাবো, ওইখান থেকে মাহফিল করে এসে রাত্রে আর দুইটা মাহফিল করুম। আল্লাহ যদি বাঁচায় রাখে এরপরে আসবো আপনাদের এই ইয়াতে আলগিতে আসবো, আলগি মাহফিল করে হোমনা যাবো। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। আমি বাজার আপনার দোয়ার বরকতে মাসে কোনো কোনো মাসে এক মাসে 90টা মাহফিল করি। আবার নিম্নে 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 বাজান কোনো মাসে মাহফিল করছি না, এই 11 মাসের মধ্যে না করলেও প্রতি মাসে 70 টাকা করে করছি। মারা বছরে করে 30টা তো কমন, 30টা 40টা কমন বাজান নেই। 11 মাসের ভিতরে একটা দিনও গ্যাপ গেছে না বাজান আপনার দোয়ার বরকতে। আগামীতে রমজান মাসেও, আহারে, আগামীতে রমজান মাসেও, রমজান মাস যেটা, রমজান মাসেও প্রায় 30টা মাহফিল লিখছি। আজকে দেখতেছি ডায়েরির মধ্যে ঈদের দিনেও লিখে লাইছি, ঈদের দিনেও হয়ে আছে, বুঝতে পারছি না। আল্লাহ জানে সংসারটা তাই না না তাই, যাই হোক আল্লাহ জানে বুঝে টুঝে রাখতেছে। এভাবে দূরলে না পারি একদিন ঘুরতাম, না পারি একদিন যাইতাম। আসলে ভালোই আল্লাহ যাকে ভালো হিসাবে বলে কি গ্রহণ দিব, আল্লাহ যেন ঘরের ভিতরে সুস্থ রাখে, আমিন কন। আর যেন আমিন কন। বাবা জান আপনারা আমার জন্য দোয়া করেন নিও। সুন্নিরা কি এবার দুই না এক? পীর মাসেকরা দুই না এক? সুন্নি একটা আদনা কর্মীর যদি কেউ ক্ষতি করে আমরা কি বসে থাকবো? ইনশাল্লাহ। গতকাল যখন বাইতুল মুকাররম নামছি বাজান, কি যে দক্ষিণ গেট না, আহা মাত্র কয় মিনিট রে, 3 মিনিট 4 মিনিট মোর দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে পুরা ব্যবসায়ী ট্যাবসায়ী মানুষ টানুষ আমার ব্যাট দাঁড়াইছে বাজান। পরে সবাই মহব্বত করে, যারা শত্রু তারাও কাছে এক, হুজুর কেমন আছেন, ভালো আছেন নি? পরে ফিরে মরাই টরাই দিছি আর কি। আল্লাহ যেন মরটা কবুল করে, আমিন কোন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই দরবারটা আপনাদের এলাকার জন্য একটা নিয়ামত। এই দরবারগুলো আছে দেখি আপনারা সুন্নিয়তের কলিজার ভিতরে আছেন, কথা কোন ঠিক কিনা? এই জন্য এই দরবারে অনেক মাছ আছে আসছে, ঠিক আছে, thank you বাবা। এই দরবারে অনেক মারা আসছে। আমার আম্মাদের প্রতি আমার দোয়া থাকবে, আমার আম্মাদেরকে যেন আল্লাহ পাক রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে, আমিন। আল্লাহ যেন দাম্পত্য জীবনকে সুখের চাদর বিছাইয়া দেয়, আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কি লেগে। তোমার লাগে 500 ধরো, কার ছেলে এটা?
মারহাবা।
তোমার বাইক না? আচ্ছা মাশাআল্লাহ, ছোট মানুষ।